সবাইকে ঈদের শুভেচ্ছা। মেইনলি অনেকগুলো রাজনৈতিক ইস্যু ছিল, কোনোটাই ইমিডিয়েট কোনো কিছু না। তো ভাবলাম যে অনেকদিন যেহেতু আসিনি, সো আজকে এই সাবজেক্টগুলো নিয়ে একটু কথা বলি। প্রথমেই আজকে সকালে ঘুম থেকে উঠে দেখলাম যে নিউ ইয়র্ক টাইমস একটা প্রতিবেদন দিয়েছে, "As Bangladesh reinvents itself, Islamist hardliners see an opening." এর মানেটা একটাই সোজা যে বাংলাদেশ যখন নতুনভাবে স্বাধীনতা লাভ করেছে বা যেটাই বলি আমাদের ভাষায় সেটা, তাহলে ইসলামিক জিহাদিস্টরা তারা একটা নতুন ওপেনিং পেয়েছে, যে তাদের মানে বুঝাইতে যাচ্ছে যে এখানে জঙ্গিবাদ এরকম কিছু ইয়া করতে হবে। তা আমি তারপরে যে রাইটার আছে তাকে দেখলাম, দেখি সে নিউ ইয়র্ক টাইমসের এই সাউথ ইস্ট এশিয়ার সে প্রধান বার্তাবাহক বা কিছু একটা। তার নাম হচ্ছে মুজিব মাসুল, মুজিব মাসুলই তো মধ্যে, হ্যাঁ, মুজিব মাসুল। এবং সে হচ্ছে বেসিক্যালি ফ্রম আফগানিস্তান। এবং তার পরবর্তীতে আমি তার অনেকগুলো ফিচার টিচার দেখলাম যে সে দেখলাম যে ভেরি নরেন্দ্র মোদী ফ্রেন্ডলি এবং ওই আফগানিস্তানেও মোটামুটি তালেবান বিরোধী। So it's very clear. But আমার কথা হচ্ছে এটা নিয়ে মানে অ্যাকচুয়ালি খুব একটা দাপাদাপি করার কিছু নাই। এটা ক্লিয়ার যে ওরা যে আমাদের এখান থেকে আমার যতদূর মনে পড়ে 153 বিলিয়ন বা এরকম কিছু একটা, এবং অলরেডি আমি নিউজে দেখলাম যে 25 বিলিয়ন ডলার প্রফেসর ইউনূসের সরকার ফেরত আনার ব্যবস্থা করতেছেন। এই যে টাকাটা আছে, এই টাকাটা বিভিন্ন জায়গায় ছড়িয়ে এই ধরনের ফিচার লেখাচ্ছে। এবং আমরা বিভিন্ন জায়গায় দেখেছি, কদরুদ্দিন শিশির যে আছে, ফ্যাক্ট চেক করে যে সে দেখিয়েছে যে অনেক আন্তর্জাতিক অনেক ওয়েবসাইটের মধ্যে এখন ঘোস্ট রাইটার মানে ইয়াটাকে তারা বাংলাদেশকে এইভাবে জঙ্গি রাষ্ট্র হিসেবে ইয়া করার চেষ্টা করতেছে। সো ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আমেরিকা বলছে মানেই আমেরিকান সরকার বলছে কিন্তু তা না। এটা হচ্ছে আমেরিকার সরকারের যেটা স্ট্যান্ড, এটা কিন্তু আমরা কিছুদিন আগে এখানে গ্যারি পিটার্স একজন সিনেটর এসেছিল, এসে বা প্রফেসর ইউনূসের সাথে দেখা করে বলেছে যে আমেরিকানরা অনেক ভুয়া মিথ্যা তথ্য পায় ইয়াদের কাছ থেকে, মানে বিভিন্ন সোর্স থেকে, এবং সোর্সটা ইন্ডিকেট করেছিল ভারতই। সো এটা নিয়ে মানে আমেরিকা বাংলাদেশের সিচুয়েশন নিয়ে ওরিড মনে করার কোনো কিছুই নাই। সো এছাড়া আমি তো মনে করি যে ইন্ডিয়া যেভাবে তুলসী গ্যাবার্ডের অ্যাপয়েন্টমেন্ট, তারপরে কি ক্যাশ প্যাটেল, এদের ইয়া নিয়ে খুব এক্সাইটেড ছিল যে তারা ইন্ডিয়ান বর্ন হিন্দু, অতএব তারা কিছু একটা করে ফেলবে। বাট আমরা কিছুদিন আগে সবচেয়ে বড় ব্লো যেটা দেখলাম সেটা হচ্ছে রয়ের উপরে একটা স্যাংশনের জন্য অ্যাপিল করছে একটা ফেডারেল সংস্থা, ওদের রিলিজিয়াস ফান্ডামেন্টাল একটা সংস্থা। সো এর মানে হচ্ছে যে যে কাজগুলো করতেছে, কানাডার ঘটনাটা আমরা জানি, ইউএসএ তে আমরা একটা ঘটনা জানি, যার প্রেক্ষিতে এবং প্লাস হচ্ছে তাদের ইন্ডিয়ার যে নিজ দেশের মধ্যে যে সংখ্যালঘুর উপরে নির্যাতন যেটা হচ্ছে, এইটা যে কোনো ডাটার মধ্যেই পাওয়া যাবে। সো এখানে তারা যেটা করতেছে, তাদের ব্লেমটা আমাদের ঘাড়ে, তাদের মিডিয়া খুব চিৎকার বাৎকার করছে, বাট এটা নিয়ে ওয়ারিড হওয়ার কোনো কিছুই নাই। আমি আজকে মেইনলি যে জিনিসটা নিয়ে আলাপ করতে আসছিলাম সেটা হচ্ছে, আমি কয়েকদিন আগে একটা ইয়ে দিয়েছি যে আমরা খুব ফেসবুকে সরব যে কি বলে আমাদের সেনাপ্রধান ইমামতি করেছেন, ইয়ে করেছেন, বাট এই জিনিসটা নিয়ে আলোচনা করার কিছু নেই। বাট একটা জিনিস সত্য, সেটা হচ্ছে আমাদেরকে ইনিশিয়ালি মনে হচ্ছিল যে প্রফেসর ইউনূসের সরকার একটা দুর্বল সরকার, এবং এই দুর্বল সরকার মনে করার কারণেই বিভিন্ন রাজনৈতিক দলগুলো বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকে প্রেশার দেওয়ার চেষ্টা করতেছে। কিন্তু যত দিন যাচ্ছে প্রফেসর ইউনূসের স্ট্রেংথ বাড়তেছে, কিন্তু প্যারালাল সরকার চালাতে মনে করতো যে সেনাপ্রধান সে কিন্তু ওই জায়গাতেই আছে। এই যে সমস্ত সেনাবাহিনী নিয়ে একটা ভিডিও করা হয়েছে, উনি ইমামতি করতেছেন, এটার কিন্তু ইম্প্যাক্ট খুব একটা মার্কেটে নাই, এটা বুঝতে হবে। সো আমি যে জিনিসটা নিয়ে আলাপ করতে যাচ্ছি সেটা হচ্ছে দুইটা ঘটনা। প্রথম হচ্ছে আমি পড়ে নিচ্ছি, বাংলাদেশের তথাকথিত রাজনৈতিক অস্থিরতার কি প্রভাব দেশে ও বিদেশের বাইরে পড়তে পারে তাই নিয়ে ভারত সরকারের উদ্যোগে 26 এবং 27শে মার্চ একটি 2 দিনব্যাপী গোল টেবিলের অনুষ্ঠিত হয় রাজধানী দিল্লির প্রাণকেন্দ্র লোদি গার্ডেনে, লোদি গার্ডেন সংলগ্ন India international centre IIC, Bharat সরকারের সাংস্কৃতিক মন্ত্রণালয়ের অধীন সংস্থা Maulana Abul Kalam Azad Institute of Asian Studies ছিল এই অনুষ্ঠানের মূল উদ্যোক্তা। তাদের সঙ্গে আরএসএস প্রভাবিত আন্তঃরাষ্ট্রীয় সহযোগী প্রতিষ্ঠান ARSP ও কেন্দ্রীয় সরকারের Centre for Studies in International Relations এই অনুষ্ঠানে যুক্ত ছিল সহযোগী প্রতিষ্ঠান হিসেবে নলেজ এবং নলেজ পার্টনার হিসেবে। গত বছরের 5ই আগস্ট বাংলাদেশের রাজনৈতিক পালাবদলের পরে ভারত সরকার থেকে এটাই ছিল এই ধরনের প্রথম উদ্যোগ। ভারত প্রথম সারির সরকারি কর্মকর্তা, বিশ্লেষক, সাবেক কূটনীতিক, থিঙ্ক ট্যাঙ্ক, গবেষক সবাই এটার মধ্যে অংশগ্রহণ করেছে। এইটা কিন্তু একটা সিগনিফিক্যান্ট কি জন্য আমি এই জিনিসটাকে খুব পজিটিভলি দেখি এই কারণেই, তারা এই অজিত দোভালের আন্ডারে যে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার আন্ডারে যে গোয়েন্দা সংস্থাগুলো যে কাজ করতেছে তাদের নেইবরদের ক্ষেত্রে, আপনারা সবাই জানেন না, বিভিন্ন সময় আমি বলেছি যে তারা চাণক্যের যে অর্থশাস্ত্র অনুযায়ী যে তাদের যে পররাষ্ট্রনীতি ওইটাই তারা ফলো করে। এবং এইটার প্রথম থাম্বনেইল হচ্ছে আমাদের ইমিডিয়েট নেইবর যারা আছে, ভারতের ইমিডিয়েট নেইবর কারা আছে, নেপাল, ভুটান, পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ, এদের সাথে চায়না, এদের সাথে হচ্ছে এরা হচ্ছে সরাসরি এনিমি।
আর আমাদের শেখ হাসিনা শিখাইতো ভারত হচ্ছে আমাদের বন্ধু, এবং তার পরবর্তী লেয়ারের যে ইয়া আছে তারা হচ্ছে আমাদের বন্ধু, এর পরবর্তী যারা আছে। সো এখানে এটা ক্লিয়ার যে ভারত এখন পর্যন্ত তাদের যত নেইবার আছে সবার সাথে খারাপ সম্পর্ক হয়ে গেছে তাদের এই অ্যাটিটিউডের জন্য, তাদের এই কি বলে এটাকে, বিগ ব্রাদারলি অ্যাটিটিউড। আমরা মিলিটারিতে যখন উলফল্যান্ড নিয়ে আলোচনা করতাম, তখন আমরা যখন একটা দেশের মধ্যে একটা সেট আপ করতাম যে দুই দেশের মধ্যে ঝগড়া, এর মধ্যে আসতে হচ্ছে বিগ ব্রাদারলি অ্যাটিটিউড। এই এখন আমি বলবো যে এই গত 16 বছর অ্যাকচুয়ালি বিগ ব্রাদারলি অ্যাটিটিউডটা একদম এক্সট্রিম পর্যায়ে চলে গিয়েছিল। সো এখানে তারা এটাতে অবশ্যই এখানে অ্যাসেসমেন্ট করেছে কি কারণে তাদের এই ফেইলিউর, কি কারণে তারা শেখ হাসিনাকে রাখতে পারে নাই, কি কারণে তারা অন্যান্য যে নেইবর যতগুলো আছে সবগুলা দেশের মধ্যে কিন্তু একটা ইয়া করেছে। আমরা লেটেস্ট মালদ্বীপে জানি, এবং পরবর্তীতে একটা রিপোর্ট বের হয়েছিল নিউ ইয়র্কে, আমি নিউজ পেপারটা এখন মনে নেই, সেটা হচ্ছে তাদের একটা বিশাল ইনভেস্টমেন্ট ছিল মালদ্বীপে সরকারকে ডিস্টেবিলাইজ করার জন্য, কাদের কাদের কত টাকা দিচ্ছে, কত ইনভেস্ট করছে, এগুলোর একটা ডিটেলস বেরিয়েছিল। But finally they have failed. আমরা যদি দেখি যে র যখন তৈরি হয়, র হয়েছিল 1968-এ, তারা যখন দেখেছিল যে 1965 ওয়ারে তাদেরকে যদিও দুই পক্ষই দাবি করে এটা তাদের জন্য তারা যুদ্ধে জয়ী হয়েছে, কিন্তু অন গ্রাউন্ডে যেটা হচ্ছে এটার জয় পরাজয় নির্ধারণ হয়নি, কিন্তু পাকিস্তান একটা আপার হ্যান্ডে ছিল, কারণ ইন্ডিয়া যে স্ট্যান্ড নিয়ে ভিতরে ঢোকার চেষ্টা করছে হয়নি, ওটা সফল হয়নি। সো তখন তারা অ্যাসেস করে দেখেছে যে তাদের অ্যাকচুয়ালি ইনফরমেশন ছিল, ইনফরমেশন অ্যাসেসমেন্ট করে ইনফরমেশনটাকে যে বিভিন্ন জায়গা থেকে তথ্যকে প্রসেস করার লোকজন ছিল না, প্রসেস ঠিক মতো করতে পারে নাই, কারণ দেশ ভাগের সময় যারা প্রসেস করতে পারতো ম্যাক্সিমাম লোক চলে গেছিল পাকিস্তান সাইডে যখন দেশ ভাগের পরে। সো তখন তারা রটা তৈরি করলো, এবং র তৈরি করার পর যে তাদের যে প্রধান ছিল R N Kao, he is a dedicated man. তার সম্বন্ধে আমি যেটা পড়েছি, he was an outstanding intelligence officer, এবং সে রকে ওইভাবেই তৈরি করেছে। এবং তাদের ইনিশিয়াল সাকসেস যেগুলো আছে, আমরা সবাই লেন্দুপ দর্জির কথা জানি, আমাদের আশেপাশে কাশ্মীরের বিষয়ে জানি, আরো অনেক অনেক ডিপ্লোম্যাটিক তার সাফল্য আছে, কিন্তু ওই সাফল্যটার ভিত্তি ছিল হচ্ছে সেন্সিবল প্ল্যান। বাট এই কিছু সাকসেস এবং আনসাকসেস দুটা মিলে অজিত দোভালকে ইন্ডিয়ানরা অ্যাকচুয়ালি তাকে একটা সুপার হিরো বানানোর চেষ্টা করছে। কি সে সম্ভবত একটা বড় 5 বছরের মতো সময় আন্ডার কভার পাকিস্তানে ছিল, is a super hero, James Bond type. But actually তার যে প্রসেসগুলো আছে, ইভেন ওই যে আমি এর আগে কয়েকটা দিয়েছি যে 71-এর সময় তারা একটা ওদের ইন্ডিয়ান এয়ারলাইন্সের একটা বিমান ওখানে হাইজ্যাক করে তা কাশ্মীরিদের মাধ্যমে হাইজ্যাক করে নিয়ে গেছে পাকিস্তানে, এটার কারণে তারা পরে আকাশপথটা বন্ধ করে দিয়েছে। পরে হচ্ছে তাদের অনেক সাকসেসফুল কিন্তু, বাট অ্যাট প্রেজেন্ট যেটা আছে তারা একটার পর একটা আনসাকসেসফুল ইয়া, এবং ফাইনাল টার্মিনেশন হয়েছে হচ্ছে বাংলাদেশের শেখ হাসিনার সাথে যেটা ছিল ওইটা ভেঙে এখন বাংলাদেশের সাথে এখন তারা এখন বিভিন্ন জায়গায় বলতেছে যে বাংলাদেশের সাথে তাদের সিচুয়েশনটা ভালো না। আমি আজকে অ্যাকচুয়ালি ইন্ডিয়া টুডের একটা ইয়া দেখতেছিলাম, টক শো দেখতেছিলাম রিগার্ডিং যে প্রফেসর ইউনূস চায়নাতে গিয়ে বলেছে যে এই যে তাদের যে সেভেন সিস্টার আছে তারা দে আর ল্যান্ডলকড এবং we are the guardian of the ocean, মানে তাদের যে কোনো গাড়ি মানে সামুদ্রিক পথে কোনো বাণিজ্য ব্যবসা বাণিজ্য করতে হয় আমাদের উপর নির্ভরশীল হবে। It's true fact. এটা নিয়ে মোটামুটি ভারত গরম হয়ে গেছে এবং এটা নিয়ে একজন লেফটেন্যান্ট জেনারেল হিমালয় সিং, তারপরে আরেকজন কি চিন্ময়, একজন নামটা তো লিখেছিলাম, ব্রহ্মা চিন্ময় একজন প্রফেসর, তাদের নিয়ে কথাবার্তা শুনতেছিলাম এবং তারা মোটামুটি যে জিনিসটা বলতেছে সেটা হচ্ছে আমাদের এখন যে প্রফেসর ইউনূস হয়ে আছে আমাদের অ্যাগ্রেসিভ ডিপ্লোমেসি করতে হবে। বাট আমি এখানে বলবো যে আর এন কাও যে কাজটা করেছিলেন ওই কাজটা কিন্তু এখন তারা করতেছেন না। সেটা হচ্ছে আর এন কাও সবসময় ছিল হচ্ছে একটা ইংরেজিতে একটা কথা হচ্ছে cut your coat according to your cloth. এখন কথা হচ্ছে ক্লথ নাই, তোমার প্যান্ট ফিট করার জন্য তুমি পাছার চামড়া কেটে দিবা না যে প্যান্টটা ফিট হচ্ছে না তো পাছার কিছু চামড়া কেটে দিই, ওইটুকু মাংস কেটে দিই। It's not the planning. তো এখন প্রেজেন্ট অজিত দোভাল এবং তার গ্রুপটা যেটা করতেছে, এখন ফিট হচ্ছে না, এখন পাছার চামড়া কেটে দিয়ে প্যান্ট ফিট করাবে। It's not the yeah. But আমি মনে করি যে তারা যে এই যে 25 এবং 26 তারিখে যে দিল্লিতে যে এটা করেছে, এটার একটা আউটকাম আসা উচিত। তারা, আমি মনে করি না যে ইন্ডিয়ান যারা থিঙ্ক ট্যাঙ্ক আছে তারা অ্যাটলিস্ট জানে যে তাদের অ্যাট the finally ভারতের আমাদের সাথে ভালো রিলেশন করতে হবে। তার কারণটা হচ্ছে আমরা এতদিন জানতাম যে আমরা আমাদের মানে ইন্ডিয়া ছাড়া চলবে না, বাট এই যে ইন্ডিয়ান বয়কট আন্দোলন এবং পরবর্তীতে আমরা কিন্তু এখন ক্লিয়ার, ইন্ডিয়ার কিন্তু পশ্চিমবঙ্গ হচ্ছে ভারতের মধ্যে সবচেয়ে তাদের ইকোনমি হচ্ছে সবচেয়ে ডাউন এবং তাদের বিভিন্ন ব্যবসাপাতি ছিল হচ্ছে বাংলাদেশি ট্যুরিস্ট নির্ভর। এক্সকিউজ মি, এখন এটা মোটামুটি একদম সিরিয়াস ডাউনগ্রেডেড হয়ে গেছে এবং তারা এটা নিয়ে তাদের বিজনেস বল সরকারের সাথে বিভিন্ন দেনা পাওনা মানে দেন দরবার করতেছে। সো আমি মনে করি যে তারা যে এই জিনিসটা করতেছে এবং তারা যদিও টক শোতে বলতেছে যে আরো অ্যাগ্রেসিভ ডিপ্লোম্যাটিক করতে হবে, বাট আমি মনে করি যে তারা এই যে বিভিন্ন যে দুই দিনের সেমিনার যেটা করেছে তার মধ্যে থেকে তারা যদি তাদের দেশের ভালো চায়, তাই এর থেকে তারা একটা ওয়ার্কেবল রিলেশনশিপে তাদেরকে আসতে হবে। তারা ইনিশিয়াল স্টেজে যেভাবে তাদের সেনাপ্রধানকে দিয়ে যে বলিয়েছে যে ইলেক্টেড আর্মির সাথে ভালো সম্পর্ক আছে, কিন্তু ইলেক্টেড গভর্নমেন্টের সাথে আসবে, এই জিনিসটা আমরা মানে আমরা যেমন সেনা প্রধান সরাসরি কথা বলেছি, এটা নিয়ে আমরা কথা বলতেছি যে he must not talk. সেনাপ্রধান যেভাবে ইউএন হেডকোয়ার্টারে চিঠি পাঠিয়েছে এই প্রফেসর ইউনূস সরকারকে বাইপাস করে, it's wrong. এবং উনি প্রমাণ করার চেষ্টা করতেছেন বরাবরই যে he is a parallel government. এইটা এখন যত দিন যাচ্ছে জেনারেল ওয়াকার অ্যাকচুয়ালি বুঝতে পেরেছে যে উনার পজিশনটা কি আর প্রফেসর ইউনূসের পজিশনটা কি, তাতে কারো কোনো ডাউট নাই। সো আমি মনে করি ভারতের এখন উচিত হচ্ছে যে তারা, আমি আশা করি যে তারা পাবলিক অ্যাগ্রেসিভ অ্যাটিটিউড দেখালে তাদের ভিতরের যে ইনার কোর, তারা জানে যে বাংলাদেশের যে বর্তমান সিচুয়েশন এবং পাবলিক পারসেপশন যেটা আছে, ইভেন এখন যদি কোনো রাজনৈতিক দল, আমরা বিএনপি জাতীয় পার্টির অনেক রাজনৈতিক নেতাদেরকে দেখতেছি যারা ভারতের সাথে যাদের কানেকশন আছে, তারা ভারত ফ্রেন্ডলি কথাবার্তা বলতেছে এবং এটা যে জনগণ পছন্দ করতেছে না, it's clear, clear, ample clear. এখন বুঝতে হবে যে 5ই আগস্ট পরবর্তী বাংলাদেশের রাজনীতি has to be anti Indian সেন্টিমেন্টে ভরা। আমি বলতে যাচ্ছি না এখানে অনেকে ভাবলে যে একদম কঠোর এন্টি ইন্ডিয়ান হইলে হবে না, হ্যাঁ কঠোর এন্টি ইন্ডিয়ান হইলে হবে না, কিন্তু অ্যাট the same time আমাদের দেশের একটা রাজনৈতিক যে পজিশন আছে মানে আন্তর্জাতিক জায়গায়, সেখানে একটা জিনিস বুঝতে হবে যে আন্ডার ইউএন আমব্রেলা আমাদের প্রতিটি দেশের সম্মানের লেভেল is the same, কেউ বড় ভাই কেউ ছোট ভাই না। আমি অ্যাকচুয়ালি আজকে ব্রিগেডিয়ার জেনারেল শামস স্যার 21 লং কোর্সের স্যারের সাথে আমার ব্যক্তিগত একটু ফ্রেন্ডশিপও আছে, উনি একটা লেখা লিখেছেন যে বিএনপির কি ধরনের ভারত নীতি হতে পারে। আমি এটা দেখে একটু ইমপ্রেস, বাট কথা হচ্ছে এটা যদি ইমপ্লিমেন্ট করতে পারে ফ্যান্টাস্টিক। যে উনি লিখেছে সাম্যের কথা বলেছে, আমাদের যে সমস্ত অধিকার আছে তাদেরকে দিতে হবে, আমাদেরকে তাদের দিতে হবে, মানে মোট কথা হচ্ছে একটা গ্লোবাল কন্টেক্সটে একটা উইন উইন সিচুয়েশন থাকতে হবে। যদি ওনার এই লেখাটা যদি ইমপ্লিমেন্ট হয় আলহামদুলিল্লাহ। সো আমি মনে করি যে আচ্ছা, এরপরে সেকেন্ড ঘটনা যেটা সেনাপ্রধান এই ইয়াটার পরে, এই যে 25, 26, 27 ঘটনার পরে ইন্ডিয়ান আর্মি চিফ উপেন্দ্র দিবে।